নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 18ই বৈশাখ 1 মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই বৈশাখ 1 মে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই বৈশাখ 1 মে বুধবার, সূর্যোদয় 5টা 9, সূর্যাস্ত 6টা 1, অষ্টমী রাত্রি 12টা 49, শ্রবণা নক্ষত্র রাত্রি 12টা 23, শুভ যোগ সন্ধ্যা 5টা 40, বালবকরণ দিবা 1টা 46 গতে কৈলবকরণ, রাত্রি 12টা 49 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 18ই বৈশাখ 1 মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি ও শুক্র, আর বৃহস্পতি আজকে তার রাশি পরিবর্তন করেছে, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। আর এরপরে আজ কেতু অবস্থান করছে কন্যায়, কন্যায় কেতু অবস্থান করছে, আর চন্দ্র অবস্থান করছে মকরের শ্রবণা নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু, বুধ আর মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 18ই বৈশাখ 1 মে বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে আসবে নতুন অগ্রগতির ধারা। কেননা আজ 1 মে দুপুর 2টোর পরে স্বয়ং দেবগুরু বৃহস্পতি তাদের রাশি পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতি মেষ থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে। এর ফলে মীন রাশির জাতক জাতিকারা আপনাদের তৃতীয় বৃহস্পতির অবস্থানে আপনার আজ সাহস বৃদ্ধি পাবে, ভাতা ভগিনীদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকে থেকে আপনার পারিবারিক জীবনে বিশেষ বিশেষ উন্নতি হবে। আপনার শত্রুদের আপনি বিশেষভাবে ঘায়েল করতে পারবেন আজকের দিনে। এছাড়াও আপনার বৃহস্পতির শুভ দৃষ্টি কর্মজীবনকে আরও বেশি স্ট্রং, আরও বেশি শক্তিশালী করবে। আপনার জীবনে কর্মের জোয়ার আসবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 11709, 11709, 11709। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির পথ চেনাবে। তবে মীন রাশি যেদিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে আজকের দিনে ভাতা ভগিনীর সাহায্য ছাড়াও সম্পত্তিজনিত বিবাদ অনেকটাই মিটবে। মীন রাশি আজকের দিনে একাদশে চন্দ্রের অবস্থান, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে নতুনত্বের ছোঁয়া দেবে। এছাড়াও আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে আপনার জীবনযাত্রার অবশ্যই সুদিন আসবে এবং আপনাকে বিশেষ বিশেষ পথ দেখাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র অবশ্যই জপ করবেন। মন্ত্রটি হচ্ছে গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ। এছাড়াও আজকের দিনে সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশকে আরাধনা করতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি গণেশকে মোদক প্রদান করবেন, গণেশের প্রিয় লাড্ডু আর দূর্বা প্রদান করতে ভুলবেন না। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার ধনস্থানে রবি এবং শুক্রের অবস্থানে আপনার আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক আত্মীয় স্বজন আবার শত্রুতা করতে পারে, এতে আপনার সুখের হানি হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুরা, আপনার বন্ধুরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে যে কোনো কাজ করার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্তে আসবেন, না হলে আপনার কোনো কাজে ভুল হয়ে যেতে পারে, তার ফলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আজকের দিনে রাহু মঙ্গল বুধের রাশিতে অবস্থান, সপ্তমে কেতুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অনিশ্চয়তা আপনার শরীরে কিছুটা রোগভোগ এনে দিতেই পারে। বিশেষ করে মাথা যন্ত্রণা, সানস্ট্রোক, হিটস্ট্রোক, পেটের গণ্ডগোল, নানা ধরনের শারীরিক কষ্ট আপনার হতেই পারে। সেদিক দিয়ে মীন রাশি আপনাকে আমি সতর্ক থাকতে বলবো। আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরুন, ভুলেও কালো রঙের পোশাক, ইয়েলো কালারের পোশাক পরবেন না, এতে ক্ষতি হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 18ই বৈশাখ 1 লা মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।